আপনারা দেখছেন news Bangla. হনুমানের মৃত্যুতে শোকস্তব্ধ গ্রাম, নিয়ম মেনে শেষকৃত্য করলেন শোকার্ত গ্রামবাসী। আচমকাই এক হনুমানের মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আর এই প্রাণীর মৃত্যুকে ঘিরে শোকে ভেঙে পড়ল গোটা গ্রামের মানুষ। শুক্রবার দক্ষিণ 24 পরগনা জেলার canning য়ের নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েতের কড়াকাটি গ্রামের ঘটনা। গোটা গ্রামের মানুষ একত্রিত হয়ে হনুমানটির শেষকৃত্য সম্পন্ন করেন।
সকালবেলা আমরা সকাল 7টার সময় যখন দেখি তখন গাছের ডালে বসেছিল।
কি বসেছিল?
হনুমানটাও গাছের ডালে বসে আছে।
কটা hanuman?
দুটো hanuman ছিল, একটা পুরুষ একটা মহিলা।
আচ্ছা। হুম।
এবার আমরা তো এবার দেখে চলে এসেছি প্রতিদিনের ন্যায় যেমন থাকে। ঘন্টাখানেক পর ঠিক 8টা 10-15 হবে সেই সময় গিয়ে দেখি যে ওর হাত পাগুলো সব নিম্নগামী হয়ে গেছে, হাত পা লেজ সব নিচের দিকে পড়ে আছে। তখন বলছি এক্ষুনি বসছিল, এক্ষুনি নড়ছিল, তাহলে কি মরে গেল? বলতে সব ছেলেরা গিয়ে দেখলো, ঘাটা দিয়ে দেখলো যে ও আর নড়ছে না। তা আমাদের একটা ছেলে উঠে গিয়ে ওখানে একদম মগ ডালে ছিল, আমরা নামাতে পারছিলাম না, গাছের ডালটা কেটে তারপর ওকে নামানো হয়েছে। নামিয়ে তারপর আমাদের এই মোড়ের মাথায় বট গাছের গোড়ায় এনে শুইয়ে রাখা হলো।
শুইয়ে রাখার পরে ঠিক আমরা বেলা 12:30টার সময় ওকে নিয়ে নিকারিঘাটা শ্মশানে সমাধি করা হয়েছে। আমরা চিন্তা ভাবনা করেছি ওর ওই যেখানে সমাধি করা হয়েছে ওখানে একটা সমাধি তৈরি করে একটা bhojorongboli মূর্তি বসাবো, এইরকম একটা চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। আর আগামী রবিবার ওর একটা শ্রাদ্ধ ক্রিয়া সম্পন্ন করা হবে। তার জন্য আমাদের এক ভাই গলায় কাঁচা টাচা করেছে যাতে ওর ঠাকুরমশাই দিয়ে ওর শ্রাদ্ধ টাদ্ধ করা হবে। এই চিন্তা ভাবনা আমাদের সবার মধ্যে আছে।
এই উদ্যোগটা কেন নিলেন?
উদ্যোগটা নিলাম যে আমাদের এখানে এসে ও তো দীর্ঘদিন ধরে ছিল, প্রায় 20-25 দিন মতো ছিল। আমাদের কাছে সবার কাছে খাবার টাবার খেত, যখন যেখানে ডাকতাম দোকান থেকে এসে খাবার নিয়ে খেত। তা হঠাৎ করে মারা গেছে আমাদের এখানে। সবাই মিলে চিন্তা করলো যে একটা ঠাকুরের জিনিস তো আর গাছে ওখানে পচে নষ্ট হবে না, নিয়ে আমরা নামিয়ে নিয়ে আমরা একটা সৎ কাজ করি, একটা ভালো কাজ হোক, সবাই মিলে এই চিন্তা ভাবনা নিয়েছে।
এই ঘটনা কি আপনারা গ্রামের মানুষজন শোকাহত?
শোকাহত অবশ্যই তো, আমাদের কাছাকাছি সবাই ছিল, সবাই খুব দুঃখিত। একটা সবসময় আমরা তাকে খাবার দিতাম, আমরা সবসময় তাকে কাছে পেতাম, ডাকলে এসে খাবার নিয়ে যেত, যা দিতাম তাই খেত। আমাদের কখনো ঘরের দাবায় এসে বসছে, কখনো ঘরের চালে এসে বসছে, কখনো গাছে বসছে।
কি নাম আপনার?
আমার নাম কিঙ্কর নস্কর, কোড়াকাটি।
গ্রামটার নাম কি?
আমরা।
এভাবেই সেই কাজ করা হয় যেন নিজের পরিবারের কেউ ইহলোক ত্যাগ করে পরলোকে পাড়ি দিয়েছেন। হনুমানের ওই মৃত্যুকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কেন?
কাছে নিয়েছি আমি bhojorongboliর ভক্ত, একটু খুব মানে খুব ওখানে শ্রদ্ধা করি, কিংবা মঙ্গলবার করে আমি নিরামিষ খাই, মন্দিরে ফন্দিরে যাই। আমার bhojorongboli একটা জীব মারা গেছে, আমার খুব একটা ভালো লাগলো না, আমি সেই জন্য মানে মন থেকে আমি এটা নিয়েছি।
কি করলেন আজকে?
আজকে যেরকম এই বাবা মা মানে কাজকর্ম করে, ঘি ফি মাখানো কিংবা তাকে চান করানো কিংবা জল আনা গঙ্গার থেকে, এগুলো সব কিছু করলাম। তা যেভাবে তাকে ব্রাহ্মণ সম্মিলিত যেভাবে তাকে মাটি দেওয়া হয় সেইভাবে ওকে মাটিও পারি সব দিলাম। এই সমস্ত কাজ বাজ সব সম্পূর্ণ করলাম শ্মশান দিয়ে।
কি হয়েছিল কি?
এমনি খাওয়া দাওয়া করছিল, কিভাবে অসুস্থ হয়ে কিভাবে গাছের মধ্যে মারা গেল ঠিক বুঝতে পারলাম না। সকালে এসে দেখলাম যে গাছের মধ্যে ওইরকমই আছে। এক ভাইকে দিয়ে লাভানো হলো, লাভিয়ে দোকান ঘরের ওখানে মন্দিরেতে শোয়ানো ছিল, তারপরে তো মারা গেল। তারপরে আমরা ওকে নিয়ে এই সমস্ত
আগামী দিন কি করবেন?
আগামী দিনে একটা ছোট করে একটু কাজ বাজ একটু মানে মানে খিচুড়ি ফিচুড়ি কিংবা ভগবানের নামে একটু গীতা ফিতা দিয়ে তার সৎ কাজ করার চিন্তা ভাবনা।
কতদিনে কাজ করবেন?
3 দিনে রবিবার দিনকে কাজ বাজ সম্পূর্ণ করার চিন্তা ভাবনা করছি আমরা সবাই মিলে। দাদা আছে, আমরা আছি।
বাড়ির কেউ মারা গেলে আমরা কাছা নিই, সেখানে দেখা যাচ্ছে এখানে একটা hanuman মারা গেছে, সেই কারণেই আপনি কাছা নিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, এটা আমার খুশিতে স্যার আমি নিয়েছি, কারণ আমি এটা পালি, খুব মানি আমি, এই জন্য মনে করি যে সেটা মারা গেছে ঠিক আছে, আমি তার কাজটা সম্পূর্ণ করার জন্য চিন্তা ভাবনা উদ্যোগ নিয়ে নেমেছি।
কে আমরা ভগবান বলে মনে করি।
কি নাম আপনার?
আমার নাম মদন নস্কর।
শুক্রবার সকালে স্থানীয় মানুষজন দেখতে পান একটি গাছের ডালে নিস্তেজ হয়ে পড়ে রয়েছে একটি hanuman। মাঝে মধ্যে হনুমানটি ওই গ্রামে আসতো। গ্রামের মানুষ তাকে ভালোবেসে খাবার দাবারও দিত। ওই গ্রামের মানুষের আদর আপ্যায়নে খুশি হয়ে মাঝে মধ্যে এখানে চলে আসতো প্রাণীটি। আচমকাই থেকে গাছের ডালে নিস্তেজ হয়ে ঝুলে থাকতে দেখে অবাক হন গ্রামের মানুষজন। এরপর গ্রামবাসীরা ওই হনুমানটিকে গাছ থেকে নামিয়ে আনেন, গাছতলায় রেখে ডাকাডাকি করেন, খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু কোনো সাড়া মেলে না। তারা বুঝতে পারেন মৃত্যু হয়েছে প্রাণীটির। এরপরেই গ্রামবাসীরা একত্রিত হয়ে ওই হনুমানটিকে স্থানীয় একটি শ্মশানে নিয়ে গিয়ে hindu শাস্ত্র মতে ব্রাহ্মণ ডেকে তার শেষকৃত্য সম্পন্ন করেন। তবে দেহ দাহ না করে সমাধিস্থিত করা হয় রীতিমতো খোল করতাল ও কৃষ্ণ নাম করতে করতে।
আমরা সবাই মিলে এই কাজ টাজ করবো বলে বলি, আমরা ভগবানকে ভালোবাসি, তাই ভগবানকে নিয়ে সেবা টেবা করবো বলে নিয়ে ওখানটা বলি জিনিসটা কোথায় রাখবো কি করবো আমরা কিছু জানি না। তা আমরা বললাম সবাইকে, সবাই জোড়া হয়ে গেল এখানে এক 200-400 লোক। তা সবাই মিলে এসে নিয়ে ওখানটা আমরা ওই বেদি করবো বলে বলি। ওখানটা অনেক, ওখানে আমাদের একটা শ্মশান আছে, তা ওখানটা অনেক লোকজন যায়, গিয়ে ওখানটা বলি ওখানে একটা বেদি টেদি করে দিয়ে ওখানে আমরা সেবা শুশ্রূষা করবো।
মানে শ্মশানের আলতা বালতা পরিয়ে দিচ্ছিল
আমরা এখানে একটা ক্রিয়া কার্য করে নাম কীর্তন করে আর ভগবানকে সেবা দিয়ে আর ওনার একটা ছবি নিয়ে আমরা আবার একটু সেবা টেবা দিয়ে ভোগ টোগ বাইনে আমরা নাম কীর্তন করে সে রেখে দেবো 3 দিন ছেড়ে দেবো। আর এই আমাদের কাজ।
কারণটা কি? কারণটা কি? কি কারণে?
কারণটা আমরা ভগবানকে যেভাবে বাসি সেই ভগবান হিসাবে আমরা সেইভাবে এই কারণে আমরা করবো।
হ্যাঁ,
এই উনি মারা গেছে বলে আমরা একটু দুঃখিত পেয়েছি, আমরা একটু কান্নাকান্নি করেছি। ভগবান মরে গেলে যেভাবে ভগবানকে আমরা সেবা করি সেইভাবে আমরা হচ্ছে কি সেবা করবো বলে এই কারণ।
কি নাম আপনার?
আর আমাদের কোনো দুঃখ নেই।
কি নাম আপনার?
সুমিত্রা নস্কর।
প্রিয়জন মারা গেলে যেমন পরিবারের সদস্যরা শোক পালন করেন, কাছা পরিধান করেন, তেমনি এই হনুমানের মৃত্যুতে গ্রামের সকলেই শোক পালন করেন। কাছা নিয়ে গ্রামের বাসিন্দা মদন নস্কর 3 দিন সমস্ত শাস্ত্র মেনে সব নিয়ম পালন করবেন বলেই জানিয়েছেন মদন। এমনকি 3 দিন পর হনুমানের শ্রাদ্ধানুষ্ঠান করবেন ব্রাহ্মণ ডেকে বলেও জানান তিনি। Bureau report, news Bangla.